মেয়েকে বিয়ে করিস, আমি কিন্তু আর এই বাড়িতে থাকবো না।
কিন্তু তোমার আমার একটা রিকোয়েস্ট রাখতে হবে।
কি?
এখন তোমাকে এক জায়গায় নিয়ে যাবো, তো তুমি একটা কথা বলতে পারবে না। বাবা মায়ের অমতে বিয়েটা তো আমরা করবো না। কিছু কথা না বললে আসলে আমি মনের কাছে পরাজয় স্বীকার করে নেবো, আমি সেটা পারবো না। আমি ক্ষমা চাচ্ছি, ধৈর্য নিয়ে আমার কথাগুলো একটু শুনবেন। ছোট মুখে বড় কথা বলে ফেলছি, আমাকে ক্ষমা করবেন। কিন্তু আপনাদের সাথে আপনাদের মেয়ের যে বিস্তর ফারাক, সেটা কি আপনারা বোঝেন? আপনার মেয়ে কোথায় শান্তি পায় সেটা কি আপনারা বোঝেন? দুটো মানুষ সংসার করতে চায়, বিয়ে করতে চায়, একে অপরকে ভালোবাসে, কিন্তু তারা সেটা করতে পারবে না, কারণ সামাজিকতা। এই মানুষটা যে কষ্ট পাচ্ছে, আমি যে কষ্ট পাচ্ছি, সমাজের কি যায় আসে? আমি বিয়ে করবো এই মানুষটাকে, আমি তার পেশাকে সম্মান করি।
আমি সত্যি অনেক লাকি, তোমার মতো এরকম একজন অসাধারণ মানুষ পেয়েছি। তোমার মতো হাজবেন্ড যদি সব মেয়ের থাকতো, কষ্ট থাকতো না।